সকাল সকাল চলে আসলাম গঙ্গার ঘাটে। দেখতে পাচ্ছেন এটা বাবুঘাট। বাবুঘাটে সকাল সকাল অনেকে স্নান করছেন, আর স্নান করে মা গঙ্গার এই মন্দিরে কিন্তু অনেকে পুজোও দিচ্ছেন। এই মন্দিরটি কিন্তু আগে এখানে ছিল না, যেদিন থেকে সন্ধ্যারতি চালু হলো, গঙ্গার সন্ধ্যারতি, সেদিন থেকে কিন্তু এই মন্দিরটি স্থাপিত হয়েছে এখানে। আর এখানে আসলে কার না মন ভালো হয়, যে কোনো জলাশয়ের পাশে যদি আপনি মন খারাপ নিয়ে দুদণ্ড বসেন, দেখবেন মন খারাপ, দুঃখ, কষ্ট কোথাও কোথায় উধাও হয়ে যায়। আর এখানে এসে তো আমার মন ভালো এমনিতেই হয়ে গেল, মন শান্তও হয়ে গেল। দেখবেন যত আনন্দের উচ্ছ্বাসই থাকুক না কেন, গঙ্গা নদী বা বড় কোনো নদীর ধারে যেখানে জলের স্রোত আছে সেসব জায়গায় যদি একটু গিয়ে বসেন, তাহলে কিন্তু মন প্রশান্তিতে ভরে ওঠে। তাই দুঃখ, জ্বালা, যন্ত্রণা কাউকে যদি আপনি নাও বলতে পারেন, আপনি নদীর ধারে গিয়ে বসুন বা কোনো বড় জলাশয়ের কাছে গিয়ে বসুন, দেখবেন মন একদম হালকা হয়ে যাবে। যারা দুঃখ কাউকে বলতে পারেন না, তাদের জন্য কিন্তু এটা একটা ভালো উপায়, মন ভালো করার একটা ভালো উপায়। এখানে একটি মন্দির আছে, শিব মন্দির। আর আমি এসেছি ফেরিঘাটে, কারণ আমি এখান থেকে যাব হাওড়া ঘাটে। আমার এক আত্মীয় আসবেন, তার কিছু ক্রিয়াকর্মাদি আছে এখানে। আমি লঞ্চে উঠে গেলাম, লঞ্চ এখন ছেড়ে দিল, এই যে দূরে সরে যাচ্ছে, জেটি থেকে দূরে সরে যাচ্ছে লঞ্চটি। লঞ্চে করে আমি যাব হাওড়ার ঘাটে। আমি হাওড়া বাসে চলে যেতে পারতাম, কিন্তু বাবুঘাটে আসার কারণ হচ্ছে লঞ্চে করে একটু এই নদীর ভিউটা একটু দেখা, আর আপনাদেরকেও একটু দেখানো। দূরে দেখতে পাচ্ছেন Vidyasagar Setu, এটি হচ্ছে দ্বিতীয় হুগলি ব্রিজ। আর এই হচ্ছে আমাদের পুরানো সেই দিনের কথা, একদম Howrah Bridge, ঝুলন্ত সেতু, ভারতবর্ষের একমাত্র ঝুলন্ত সেতু।
এপার ওপার কোন পারে জানি না। ও আমি সবখানেতে আছি, গাঙের জলে ভাসিয়ে না।
আর এখানে একটি জাহাজ আছে, এটি হচ্ছে গ্যাঞ্জেস কুইন, নাম হচ্ছে গ্যাঞ্জেস কুইন।
ও আমি পদ্মাতে হই মাঝি, এপার ওপার কোন পারে জানি না।
আর Howrah Bridge আমি ছোটবেলা থেকে ভীষণ ভালোবাসি। Howrah Bridge বা Rabindra setu দেখতে তো ভালো লাগেই, তার ফটো তুলতে কিন্তু আরো বেশি মজা লাগে।
শঙ্খ চিলে ভাসিয়ে ডানা।
এর সঙ্গে অনেক নস্টালজিক ব্যাপার স্যাপার জড়িয়ে আছে, অনেক সিনেমা কিন্তু এই হাওড়া ব্রিজের সাথে জড়িয়ে আছে।
ও আমি দুই নদীতে নাহি, এপার ওপার কোন পারে জানি না।
ভারতীয় Bangla সিনেমা বলুন বা Hindi সিনেমা বলুন, এই হাওড়া ব্রিজের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে। গঙ্গার ঘাটে প্রচুর লোকের সমাগম হয়েছে।
একই আশা ভালোবাসা, কান্না হাসির একই আশা,
এখানে একটি শান্ত পরিবেশ। আমি যখন গিয়েছিলাম প্রচন্ড গরম লাগছিল, আর নদীতে যখন লঞ্চে ছিলাম তখন কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর এই গাছের নিচে, বট গাছের নিচে প্রচন্ড ঠান্ডা পরিবেশ।
একই আশা
এখানে অনেকে স্নান করছেন, সাঁতার কাটছেন অনেকে। মনটা না আলাদা রকমের একটা ভালো লাগা তৈরি হয়ে গেছে মনের মধ্যে। এখানে সাঁতার দেখতে পাচ্ছি, আর জল কিন্তু উল্টো দিকে বইছে, কারণ জোয়ার আসবে। এখন প্রায় দশটা বাজে, আর জোয়ার মোটামুটি বারোটার আশেপাশে থাকবে, বারোটা বা সাড়ে বারোটার দিকে, তাই কিন্তু জল উল্টো দিকে বইছে। তো আমাদের জীবনেও কিন্তু এইরকম প্রকৃতির সাথে অনেক মিল আমরা দেখতে পাই। অনেক সময় কিন্তু নিয়ম বহির্ভূত অনেক কাজই কিন্তু আমাদের করতে হয় এবং আমরা করতে বাধ্য হই। দূরে দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।
গঙ্গা আমার মা, পদ্মা।